আপনি কনফার্ম মরবেন। আমাকে হত্যা করা হইতো নিশ্চয়ই, চুমা দিতে যায় নাই, অনেকে প্রতিবাদ করেছেন হাসিনার এই টাকায়।
আমরা দেখেছি যে জুলাই আন্দোলনের পরপর দুটি নাটক আসলে আপনি করেছেন, একটি নাস্তা এবং লাঞ্চ। অনেকে বলছেন যে আবরার ফাহাদের যে ছায়া অবলম্বনে আপনি নাটকটা তৈরি করেছেন, এটা আসলে আগে কেন করলেন না? কারণ ওই সময় তো আসলে অনেক আন্দোলন বা অনেক স্ট্যাটাস দিয়েছে।
আচ্ছা, ওকে ওকে, আসেন একটা উদাহরণ দিই, তাহলে বুঝে যাবেন।
শিওর।
বিষয়টা হচ্ছে এখানে আবরার ফাহাদ, তাকে কেন হত্যা করা হলো ভাই?
সে আসলে সক্রিয় ছিল, কথা বলেছে,
সক্রিয় ছিল না, আরো স্পেসিফিক করেন, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন।
স্ট্যাটাস দিয়েছেন,
অনেক ইতর বলে যে স্ট্যাটাস দিয়ে কি হবে, স্ট্যাটাসের কারণে আবরার ফাহাদদেরকে হত্যা করা হয়েছে। একটা স্ট্যাটাসের কত মূল্য ছিল এবং স্ট্যাটাস দেওয়ার কারণে অনেককেই আয়না ঘরে নিয়ে হয়েছিল।
গুম করা হয়েছে।
এই ঘটনা তো বলতে হবে।
হুম হুম
বিষয়টা হচ্ছে এইখানে আপনি না চেটে থাকাটাই, হাসিনাকে না চেটে থাকাটাই সবচেয়ে বড় সংগ্রাম মনে হয়েছে আমার কাছে, আমি মনে করি সেটা। অনেকে কিন্তু করেছেন প্রতিবাদ, তাদেরকে আমি স্যালুট জানাই। আবার অনেকে প্রতিবাদ করেছেন হাসিনার এই টাকায়। ব্যাপারটা বুঝবেন, মানে একটু ডিটেল করে বললে মনে হয় বুঝবেন।
একটু যদি বলেন।
ধরেন আপনি একটা ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে চান, হাসিনার ন্যারেটিভ, কুসুম কুসুম হাসিনা বিরোধিতা করতে হবে আপনাকে। কুসুম কুসুম হাসিনা, ধরেন আপনি কথা কথা এক্সাম্পল দিচ্ছি আমি একটা, জাস্ট এক্সাম্পল। ধরেন আয়নাঘর, আয়নাঘর কীরকম এটা আমরা এখন দেখছি, এখন আমরা জানি। 2022 সালে নেট্রো নিউজ প্রথম এটা একটা ডকুমেন্টারি করে এবং তখন আমরা জানি। এর পরবর্তী সময় আয়নাঘরকে দেখানো হলো বিভিন্ন কাজের মধ্যে, আমি দেখলাম মানে প্রকাশ করা হলো যে পুলিশ ইন্টারোগেশন করতেছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি স্বচ্ছ কাছে ঘেরা ঘর যেখানে ইন্টারোগেশন করা হয়, একটা টিস্যু যেখানে পড়া নেই, খুবই পরিষ্কার। ন্যারেটিভ হচ্ছে কি, আয়নাঘর একটা পরিষ্কার ঘর। বিষয়টা কি তাই ছিল?
পরবর্তীতে আমরা দেখেছি ভিন্ন কিছু।
বিষয়টা কি তাই ছিল? এইভাবে আপনি কালচার ন্যারেটিভ, আপনি মানুষের মস্তিষ্কের ভেতরে উল্টা জিনিস ঢুকাবেন। ওরই আপনি ধরেন আপনাকে যদি এই মুহূর্তে ভারত টাকা দেয়, ভারতের ধরেন কোনো একটা জায়গা থেকে আপনি টাকা পাইছেন একটা পেয়ে, আপনি কি মনে করেন যে আপনি ভারতের এগেনস্টে, আপনি একটা ন্যারেটিভের এগেনস্টে, আর ভারত মানেই তো আওয়ামী লীগ, এটা আমরা জানি, বিষয়টা তো তাই। হাসিনা পালায় কই গেছে?
ভারতেই আছে, আমরা যতটুকু জানি।
বাংলাতে পালাইছে, ব্যাপারটা বুঝেন। তা ভারতের টাকায় আপনি ভারতের আওয়ামী লীগের এগেনস্টে বয়ান তৈরি করবেন, এটা হতেই পারে না রে ভাইয়া, সন্দেহের চোখে দেখতে হবে। এবং
আর প্রশ্নটা যেটা ছিল আসলে ওই সময়টা কেন আসলে করেনি, বাধা ছিল কিনা?
হ্যাঁ, আমি তো বললাম তো আবরার ফাহাদের এক্সাম্পলটা কেন দিলাম, কেন? কারণ আপনি কনফার্ম মরবেন, অথবা কনফার্ম আপনাকে গুম করা হবে, অথবা কনফার্ম আপনার জীবনটা নাশ করা হবে, আপনার জীবন ধ্বংস করে ফেলা হবে, আপনার পরিবার ধ্বংস করে ফেলা হবে। এবং এটা তো হইছে, একটা স্ট্যাটাসের কারণে মানুষ গুম হয়ে গেছে না।
চলে গেছে, গুম হয়েছে।
এখন আমি সবসময় একটা কথা বলি যে আমার জুলাইয়ের অ্যাক্টিভিজমের কারণে, অনলাইন অ্যাক্টিভিজমের কারণে আমার তিনটা ইয়া হইতো আমার সাথে হইতো, হয়তো হয় আমি মৃত্যুবরণ হইতো, মানে আমাকে হত্যা করা হইতো, না আমাকে গুম করা হইতো, নাহলে আমাকে পঙ্গু করে দেওয়া হইতো। না হলে তো ভাই আমার অফিসে, আমার বাসায় আওয়ামী লীগের, ছাত্রলীগ, যুবলীগের লোকজন চাপাতি নিয়ে আমাকে নিশ্চয়ই চুমা দিতে যায় নাই। আমি কিভাবে, আবার এটা নিয়ে আমার অনেক দুঃখ আছে, আমি কেন মরলাম না, এ আরেক বিপদ। না আমি মরি না, এটা কি আমার অপরাধ ভাই? কি করতাম? তো এই আর কি,
বেঁচে থেকেও আসলে একটা মানে অনেক কিছু শুনতে হচ্ছে,
মানে বিষয়টা এরকম হয়ে গেছে, ধরেন আমি মরলাম না কেন, তুই মরবি না কেন, আরে আজব, এটা মানে তোর এটা তো মামা বাড়ির আবদার, কে সবাই কি শহীদ হয়?
মানে আন্দোলন করবে মানে মরতে হবে আর কি।
শহীদের মর্যাদা সবচেয়ে উপরে না? শহীদের তামান্নায় যদি থাকি ইনশাল্লাহ সেটাও আল্লাহ একদিন কোনোদিন আমার কপালে জুটাই দিতে পারে, you never know.